স্মৃতিটা আমাদের স্মৃতি চলে আসে এবং আমরা বুঝি ইয়াউমা আশুরা মানে মুহররমের দশ তারিখ। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা হাবিব এই উম্মতকে বাঁচানোর জন্য, এই উম্মতকে বাঁচানোর জন্য কিসের থেকে? গোমরাহি থেকে, কুফরি থেকে। এই উম্মত না শুকর, এই উম্মত কি হবে? না শুকর হবে, নিয়ামত পাওয়ার পরে অস্বীকার করবে। এই জন্য অন্য উম্মতের জন্য সূরাতুর রহমানের মতো সূরা আসে নাই, এই উম্মতের জন্য এমন সূরা দিয়েছে যে সূরার এক দুই আয়াত পর পরে বারবার আল্লাহ বলেছেন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করো। এই উম্মতকে বলেছে। কেন বলেছে? এত সোজা না তো, বুঝবেন। কারণ এরা হচ্ছে অকৃতজ্ঞ, এরা নিয়ামত পাওয়ার পরে ভুলে যাবে, নিয়ামতের অস্বীকার করবে, নিয়ামতের সাথে আমানতের খেয়ানত করবে এবং নিয়ামতের যে মূল্য সেই মূল্য তারা দিতে জানবে না। বড় করে বলি নাউজুবিল্লাহ। এই জন্য এই উম্মতকে বারবার স্মরণ করিয়ে দিয়েছে ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। কিন্তু এই উম্মত সেটাই করেছে, বারবার সেটাই করেছে। বনি ইসরাঈলের যারা ছিল তারা তাদের নবী রাসূলদের সাথে করেছে, আর এই উম্মত বনি ইসরাঈলদেরকে আরেক হাত পার করে নবীজির সাথেও করেছে, নবীজির আহলে বাইতের সাথেও করছে, এখনো অবধি করতেই আছে। ঠিক না হয়েছে? আহলে বাইতের রাসূলের মহব্বতকারী যারা তাদের সাথেও দুশমনি করতেই আছে। কেন? কারণ এরা দুশমনি ছাড়ে নাই, এরা এক তবকা বেশি আছে, এক তবকা কি বেশি আছে। নবীজির সাথে দুশমনি করেছে, আহলে বাইতের রাসূলের সাথে দুশমনি করেছে, এবং আহলে বাইতের রাসূলের প্রেমিক মহব্বতকারী এবং আহলে বাইতের রাসূলের যারা সদস্য বংশধর রক্তধারা যেখানেই প্রবাহিত হয়েছে, যে জায়গায় প্রবাহিত হয়েছে, যেখানে আলে রাসূল রয়েছে, যেখানে আওলাদ রাসূলগণ রয়েছে, সেখানেই দুশমনি আছে না নাই?
আছে।
এটা থাকার একটা কারণ হচ্ছে আহলে বাইতের রাসূলের সাথে দুশমনি যদি থাকে, কারণ মনে করবেন এটাই হক আহলে বাইতের রাসূল, আওলাদ রাসূল। বড় করে বলে সুবহানাল্লাহ। এটার একটা সূত্র কোরআন আমাদেরকে শিখিয়েছে, লিকুল্লি ফিরআউনা মুসা। যেখানে মুসা আছে সেখানে কি আছে? ফেরাউন আছে না নাই? আছে। এটা এটা এমন একটা প্রভাব হয়ে গেছে আরবের মধ্যে, মানে ফেরাউন আর মুসা, অর্থাৎ যেখানে সত্য আছে সেখানে মিথ্যা আছে না নাই? অর্থাৎ আপনি মিথ্যা যদি না থাকে সত্যকে নির্ণয় করতে পারবেন না। বড় করে বলুন সুবহানাল্লাহ। একটু কথাটা মাথায় নেবেন, মিথ্যা যদি না থাকে আপনি সত্যটাকে নির্ণয় করতে পারবেন না, কারণ এটা যে সত্য, এটা যে হক, এটা আপনার পার্থক্য করার জন্য মিথ্যা আছে না নাই? এখানে যদি লাইট না থাকতো আলো হইতো তো অন্ধকার হইতো। তখন আপনি যেখানে লাইট আছে সেখানে বলতেন ওই জায়গায় লাইট আছে আর এই জায়গায় লাইট নাই। এই যে পার্থক্য হয়ে গেল। যদি লাইট সব জায়গায় থাকতো, সুবহানাল্লাহ, তাহলে তো আপনি লাইটের মর্যাদাই বুঝতেন না, এটার প্রয়োজনীয়তা আপনার হইতো না। আপনার যদি ক্ষুধা না লাগে, আপনি খাবারের যে চাহিদা এটা আপনার লাগবে লাগবে। তো তেমনি ভাবে মানুষ যখন নিয়ামতে ভর